মাত্র ছয় মাসের বাচ্চাও কিন্তু এখন হাঁটা শিখতে পারবে। আজকে দেখেন বাচ্চাদের জন্য ডিজিটাল ওয়াকার নিয়ে আসছি, মাত্র ছয় মাসের বাচ্চাও কিন্তু এখন হাঁটা শিখতে পারবে। দেখেন কত সুন্দর একটা ওয়াকার নিয়ে আসছি, এটার বলা হয় হাঁটা শিকার গাড়ি। দুইটা কালার, একটা ইয়েলো কালার, একটা ব্লু কালার। আর যার যেই কালারটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। আর এটা একটু উপর থেকে দেখেন, দেখেন পুরাটা কিন্তু ব্যারিকেড সিস্টেম, বাচ্চা পড়ার কোনো চান্স নাই, একেবারে সফট কাপড়ের একেবারে ফোম দেওয়া থাকবে, চারিদিকে কাপড় করা। বাচ্চা ছয় মাস, ছয় মাস থেকে এটা ইউজ করতে পারবে, বাচ্চা নিজে নিজে হাঁটা শিখতে পারবে। এটা ছোট বড় করা যায়, যতটুকু আপনার দরকার এটা ছোট বড় করা যায়। ছয় মাস থেকে আড়াই বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। টান দিবেন আবার এটা বড় হবে। খেলনা আছে, এটা দিয়ে বাচ্চা হাতে নিয়েও খেলতে পারবে, প্লাস এটা এখানে লাগাতে পারবেন, গাড়ির ডিজাইন, ঠিক আছে। আর এগুলা দেখেন, এটার নিচে কিন্তু আপনার আটটা চাকা আছে, আর প্রতিটা চাকায় কিন্তু আপনার ওয়ারেন্টি আছে। যদি কোনো অংশ ভেঙে যায় এক বছরের মধ্যে সেই অংশটা আমরা চেঞ্জ করে দিব। আর এটা অনলাইনের মাধ্যমে আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে যেই কালারটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। আর এটা প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে চার হাজার দুইশো টাকা।